বেসিক্যালি না আমি প্রচণ্ড সরল, প্রচণ্ড সরল মানে প্রচণ্ড সরল। হ্যাঁ, যদি আমাকে কেউ মানে কোনো খারাপ কথাও বলে বা কোনো ছোট করেও কথা বলে, বলে না তা না, অনেকেই আছে দেখি, অনেক সময়ই দেখেছি যে আমাকে ছোট করে কথা বলেছে বা আমাকে আমার এই সাধারণ সরলতা নিয়ে মজা উড়িয়েছে। যেমন খুব সত্যি বলছি, আমি রাস্তায় দাঁড়িয়ে কুড়ি টাকার চটপটিও খেতে পারি, আর কোনো ভালো রেস্টুরেন্টে বসেও খেতে পারি, কারণ আমার এরকম কোনো যায় আসে না। আমি রাস্তায় দাঁড়িয়ে ওই দশ টাকার চাও খেতে পারি, কোনো ভালো রেস্টুরেন্টে বসে কফিও খেতে পারি। আমার ওই ওই জিনিসগুলো আমার মধ্যে নেই যে সবসময় ভালো ভালো জায়গায় খেতে হবে বা নামি দামি ব্র্যান্ডেড খেতে হবে, ওইসব আমার মধ্যে ছিল না। আমি বলি না, সবসময় আমি তোমাদেরকে অনেক সময় শেয়ার করেছি যে আমি রাস্তার ফুটের নাইটি পরি। হ্যাঁ, আমার বলতে কোনো সমস্যা নেই, আমি হ্যাঙ্গারের নাইটি পরি, যেটাই পরি নিজের পয়সায় পরি বা স্বামীর পয়সায় পরি। আমি তো অন্যের পয়সায় লবাবি বা সাত আটশো টাকার হাত পেতে অন্যের কাছ দিয়ে নাইটি পরি না। যেটুকুই পরি কমা দামি হলেও, হ্যাঁ দুশো টাকার হলেও সেটা নিজের স্বামীর পয়সায় পরি, আর তিনশো টাকার হলেও সেটা নিজের স্বামীর পয়সায় পরি বা নিজের পয়সায় পরি। তো সেই আমার মধ্যে একটা সরলতা আছে। সরলতাটা এতই যে ধরো কোনো দোকানে কিছু কিনতে গেছি, এই গত পরশু দিনের কথা বলছি, একটা দোকানে গেছি, দোকানটায় কিছু দাম করেছি, সেটা হয়তো দাম দশ টাকা, দশ টাকা এক্স্যাক্টলি। আমি না চেঁচিয়ে আমার বরকে বললাম, কি ও দশ টাকা দেবে? এবার ধরো ও আমাকে কুড়ি টাকার নোট দিয়েছে বা পঞ্চাশ টাকার নোট দিয়েছে, ওই দশ টাকা জিনিসটার দাম, ঠিক আছে, আর বাকি কুড়ি টাকার নোট দিয়েছিল বোধহয়, বাকি দশ টাকা ফিরেছিল। সেই দশ টাকাটাও কিন্তু আমি দোকান থেকে, দোকানের যিনি সেলসিংয়ে ছিলেন উনি ফেরত দেওয়ার পর আমি কিন্তু সোজা এই হাতে নিয়ে এই হাতে আমার বরকে দিয়েছি। তো এতটাই সরল, হ্যাঁ এতটাই সরল। অনেকে দেখেছি যে আমার সরলতার মজা উড়িয়েছে, বা আমার নিজের কাছের লোকেদেরই দেখেছি আমার ওই কমাদামি জিনিসগুলোর মজা উড়িয়েছে। তো সেই সময় দাঁড়িয়ে আমি পরিপ্রেক্ষিতে তাদেরকে কোনো আনসার বা কিছু বলা বা কিছু না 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 না, তাদেরও অনেক উনিশ বিশ আছে বা থাকতে পারে, কিন্তু সেইটা নিয়ে বলবো বা সেটা তাদেরকে দেখাবো, সে আমায় ছোট করেছে নিচা দেখিয়েছে বলে আমি তাদেরকে দেখাবো, সেই মানসিকতা আমার নেই। আমি শুধু মনে মনে একটাই সেই মুহূর্তে দাঁড়িয়ে বলি, মনে মনে ভাবি যে ঠিক আছে চলো, উত্তর দেবে সময়, সময় বলে একটা মানুষ জিনিস আছে, যে সেই উত্তর দেবে। উত্তর সব জায়গায় দাঁড়িয়ে একটা খুব সত্যি কথা বলছি, কেউ ওই যেমন হয় না, ধরো কেউ তোমায় অনেক কিছু বলছে, সেখানে নীরব একদম চুপ হয়ে যাও। কেউ কেউ আমার মজা ওড়ায় তো বা কিছু বললো তো, আমি সে জায়গায় দাঁড়িয়ে চুপ। আমি বুঝতে পারি এতটা বোকাও না যে কাউকে ছোট করা বা কারোর ওই সামান্য ব্যাপার নিয়ে মজা ওড়ানো।
কি সেটা বুঝতে পারি, বুঝতে পারি। আমার খুব খুব মানে খুব সত্যি বলছি, খুব এগুলো আছে যে এগুলো আছে, খুব সরলতা, খুব সাধারণ একদম এগুলো আছে। যদি আমাকে তুমি কখনো একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট আর রাস্তার ফুচকা দুটোর মধ্যে দেখিয়ে বলো কোথায় খাবে, আমি একদম আঙুল তুলে কুড়ি টাকার ফুচকায় আঙুল দেখাবো, একদম গলা উঁচু করে যে আমি ফুচকা খাবো, ফাইভ স্টার রেস্টুরেন্টে আমার খাওয়ার দরকার নেই। তো সেগুলো নিয়ে অনেকে মুখের সামনে মজা উড়িয়েছে বা কিছু, মানে ওই কুড়ি টাকার ফুচকা বা তিরিশ চল্লিশ টাকার ফুচকা খাই বা ওই রাস্তার চটপটি খাই, এগুলো নিয়ে অনেকে ব্যাকা হাসি হেসেছে। ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই, তাদের মন তাদের মুখ, তারা বললাম না তারা উচ্চ মানসিকতার মানুষ, আমি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কিছু যায় আসে না। আমি সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই তখন বলি যে উত্তর দেবে একজন, সেটা হলো সময়। আর সময় উত্তর দেয়, সময় প্রচণ্ড উত্তর দেয়। কারণ আমি নিজে সবসময় আমি রিয়েলাইজ করি আমার আমার কোনো কারোর সাথে কোনো স্বার্থ, কোনো কি বলবো, কোনো মানে মাথায় কোনো বুদ্ধি মারা বা কাউকে এরকম কারোর প্রতি প্যাচ বা কারোর প্রতি এইটা এসব আমার আসে না, আসে না, আসে না, আসে না। বা সামনে একরকম পিছনে একরকম, না। আমি খারাপ যদি কাউকে বলতে হয় আমি সামনে দাঁড়িয়েও বলবো তোমার এটা ভুল, এটা তুমি খারাপ করেছো, আর পিছনে দাঁড়িয়েও সেই কথাটাই বলবো। যে সামনে একরকম বলবো পিছনে একরকম বলবো, একদমই না, একদম না। আর তার থেকেও বড় কথা, মিথ্যে বা চালাকি বা কি বলবো আর, আমি এইরকমই, আমি এইরকমই, আমার কিছু করার নেই। প্রচণ্ড দাঁত বের করা পাবলিক, প্রচণ্ড সরল, প্রচণ্ড সিম্পল, একদম সিম্পল। মানে আমি রাস্তায় মানে কি বলবো আর, আমি রাস্তার চটপটি ফুচকা চাতেই খুশি, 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 খুশি। হ্যাঁ, আমি সন্ধেবেলা চপ মুড়িতেই খুশি। আমার চপ মুড়ি খাওয়া নিয়েও মানে আমার স্বামী নিজের লোক বলেছি বলে আবার আমার স্বামী ভেবো না, যাই হোক নিজের লোক। আমাদের এই সিম্পল সন্ধেবেলা ধরো কোনোদিন চপ মুড়ি বা কিছু এইসব খাবার নিয়েও অনেকে মজা ওড়ায়, অনেকে মজা ওড়ায়, আমি বুঝি না। সে যারা ওড়ায় ওড়ায়, খাবার পড়া, সংসারটা আমার, আমি আমার, তো নিজের ব্যক্তিগত জীবন, নিজের ব্যক্তিগত পছন্দ অপছন্দ, তাই নিজের ইচ্ছাতেই চালাই। কারোর কাছে হাত পেতে তো চালাই না যে তার ইচ্ছা, তার ইচ্ছাটা আমার গায়ে মাখিয়ে আমার তার ইচ্ছাটা আমার ইচ্ছা করে চলতে হবে। আমি এগুলোতেই খুশি। হ্যাঁ, আমার কোনো নামি দামি দোকানের খাবারও দরকার নেই, আমার কোনো নামি দামি মানে মানে অনেকে আছে যারা শুনি লোকাল নর্মাল খাবার খান না, সবসময় ভালো ভালো খাবার খেতে হয়, বড় বড় দোকানের খাবার খেতে হয়, তো এইসব আমার মধ্যে নেই। হুম, তো সেই জন্য হয়তো খুব সিম্পল, খুব সাধারণ ব্যাপারটা আমার নিয়ে অনেকে মজা ওড়ায়, ওড়ায় ওড়ায়, সেটা তাদের ব্যাপার, যারা ওড়ায়। কিন্তু আমি কি করব, আমি তো এমনি, আমি তো এমনি, কিছু করার নেই আমার। এই সিম্পল মানুষটাই আমি। আমি বলেছি না, আমার নর্মাল ব্লগে কোনো দিন মেকআপ, লিপস্টিক, ফাউন্ডেশন, চুলটাই আঁচড়ানো থাকে না। দেখো চুলটার কী অবস্থা, বাকি সব কিছু তো বিলাসিতা। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু কথাটা শেয়ার করতে আসলাম আর ভিডিওটা বড় হয়ে গেল, কি করা যাবে। Good morning.